শুভেচ্ছা রইল। শুক্রবার ছুটির দিনে আজকে একটু দেরি করেই লাইভে আসছি, অর্থাৎ শুক্রবার বলে সবাই যেন ঘুম থেকে উঠে লাইভটুকু উপভোগ করতে পারেন। আজকের রাজনীতির যে আলোচনা হবে আজকের, সেটি হচ্ছে ভোটের মাঠে জোটের লড়াই। অর্থাৎ আসন্ন নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরেই কিন্তু রাজনৈতিক উত্তাপ উত্তেজনা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। তো এই রাজনৈতিক পালাবদলকে যে রাজনৈতিক দলগুলো তারা নিজ নিজ শক্তি অর্জনের চেষ্টা করছেন, অর্থাৎ ছোট ছোট দলগুলো কিংবা বড় দলগুলো ছোট দলগুলো টানছে, ছোট দলগুলো বড় দলগুলো দলের সঙ্গে মিশে যাচ্ছে। কিভাবে তারা আসলে রাজনৈতিক জোট গঠন করে একটি শক্তিশালী বলয় তৈরি করছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেটি হচ্ছে আজকের আলোচনার বিষয়। এই জোটে আসলে কে কার সঙ্গে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন প্রক্রিয়ায় যাচ্ছে, কারা আবার মনকষ্টে জোট থেকে বেরিয়ে আসছে, কিংবা জোটের রাজনীতির হিসাবটুকু আসলে চূড়ান্তভাবে কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আসলে আমরা আলোচনা করতে চাই কিংবা আমরা এগিয়ে যেতে চাই। অর্থাৎ ভোটের রাজনীতি কিংবা জোটের রাজনীতি নির্বাচনকে কেন্দ্র করে, সেই জোটের রাজনীতি কিন্তু নতুন কিছু নয়। আমরা যদি সাম্প্রতিক সময়ে দেখেছি যে 2001 থেকে যদি হিসাব করি, একের নির্বাচন থেকে 2001-এর নির্বাচনে কিন্তু চার দলীয় জোট, বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট এক হয়ে ক্ষমতায় এসেছিল। তারপর কিন্তু এই জোটের ধারাবাহিকতা কিন্তু কলেবর বিভিন্ন সময়ে অনেক বেশি বেড়েছে আমরা দেখেছি। সেই সঙ্গে 2008-এ যখন নির্বাচন হয় তখন কিন্তু Awami লীগের নেতৃত্বাধীন একটি মহাজোট গঠন করা হয়েছিল। এই মহাজোট নানা নামে, নানা বাতাবরণে, নানা বলয়ে কিন্তু এই গত চারটি নির্বাচনে অংশ নিতে আমরা দেখেছি। অর্থাৎ যে নির্বাচনের যে জোটের সংস্কৃতি, অর্থাৎ নির্বাচন আসলেই রাজনৈতিক দলগুলো নিজেদের শক্তি বলয় তৈরি করার জন্যে, ভোটকে টানার জন্যে, ভোটারদেরকে নিজেদের আস্থায় নেওয়ার জন্যে বিভিন্ন দল, মত, বিভিন্ন গোষ্ঠীর কে কেন্দ্র করে যে ভোটের বলয় আছে কিংবা রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে টানার চেষ্টা করে, যার ধারাবাহিকতায় কিন্তু তারা মনে করে যে দেখতে পেরেছি, অর্থাৎ যে এবারের নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র ছিল কিন্তু জামায়াত। হ্যাঁ, অর্থাৎ 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে Awami league সরকারের পতনের পর Awami league কিংবা মহাজোট কিংবা 14 দলীয় জোট কিন্তু কার্যত নিষ্ক্রিয়। অর্থাৎ Awami league এর কার্যক্রম নিষিদ্ধ থাকায় দলটি কিন্তু নির্বাচনে অংশ নিতে পারছে না।
সেই সঙ্গে তাদের যে অনুসারী রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছে না। তাহলে সেই জায়গায় বিএনপির সঙ্গে যে রাজনীতির ভাগাভাগি, অর্থাৎ jamat যে মিত্র ছিল বিএনপির, jamat কিন্তু তাদের অবস্থান থেকে সরে গিয়ে একটি বৃহত্তর বলয় তৈরি করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে, অর্থাৎ বিভিন্ন ইসলামিক শক্তিগুলোকে নিয়ে একটি বলয় তৈরি করেছে। এর বাইরে আমরা যেটি দেখছি যে bnp তাদের নেতৃত্বাধীন আরেকটি বলয় তৈরি করেছে, বৃহত্তম বলয় তৈরি করার চেষ্টা করছে যে এই সময়ের মধ্যে কিন্তু বৃহত্তম রাজনৈতিক দল কিংবা শক্তিশালী রাজনৈতিক দল কিন্তু bnp. সেই সঙ্গে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যে রাজনৈতিক দল ncp, সবাই আশা করেছিল যে তারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সারা দেশে তাদের একটি বিরাট কর্মী সমর্থক কিংবা জমায়েত দেখে মানুষ মনে করেছিল 300 আসনেই হয়তো bnp কিংবা ncp দলের মনোনয়ন দেবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা জামাতের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে, অর্থাৎ জামাতের সঙ্গে শেষ পর্যন্ত 30টি আসনে মাত্র সমঝোতা করেছে। অর্থাৎ ncp, প্রশ্ন উঠেছে যে এনসিপির রাজনৈতিক শক্তি কি তাহলে কমে গেল, কিংবা এনসিপির প্রতি মানুষের আস্থা বিশ্বাস কিংবা গণঅভ্যুত্থানের যে স্পিডটুকু, সেটি স্পিডটুকু কি প্রায় 1.5 বছরের মধ্যে ncp হারিয়ে ফেললো? এই প্রশ্নটি কিন্তু এনসিপিকে নিয়ে ইতিমধ্যে তৈরি হয়েছে। তাছাড়া ncp কিন্তু চেষ্টা করেছে যে বিএনপির সঙ্গে একটি রাজনৈতিক জোট কিংবা রাজনৈতিক বলয় গড়ে তোলা, কিন্তু এনসিপির সঙ্গে কোনো কারণে সেই অর্থাৎ সংযোগটি হয়নি, সমঝোতার যে সংযোগ সেই সংযোগটি আসলে হয়নি। সে কারণেই কিন্তু ncp জামাতের সঙ্গে আপোষ করেছে। আমরা দেখেছি যে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র এলডিপি, অর্থাৎ মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমেদের দল, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বেশি লড়াই করেছেন, জামাতের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলেছেন, কিংবা জামাতকে যুদ্ধাপরাধী দল হিসেবেও বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছেন। তিনি কিন্তু শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে আপোষ না হয়, আসন সমঝোতা না হয়, তিনি কিন্তু এগোটিক ইস্যুতে শেষ পর্যন্ত জামাতের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছেন, অর্থাৎ জামাতের যে জোট করা হয়েছে সেই জোটে আশ্রয় নিয়েছেন। যেটি বলছিলাম যে এবারের রাজনৈতিক জোট আসলে কয়টি কিংবা কে কোন জোটে গিয়ে আশ্রয় নিলেন কিংবা এই জোটের শক্তি কার কত বেশি। আমরা যেটি দেখতে পাচ্ছি যে একটি বিএনপির নেতৃত্বাধীন শক্তিশালী রাজনৈতিক জোট, আরেকটি হচ্ছে জামাতের নেতৃত্বাধীন একটি বড় রাজনৈতিক জোট। এর বাইরে যে ছোট ছোট কয়েকটি আসলে রাজনৈতিক জোট রয়েছে, সেই জোটগুলো আসলে থাকলেও ভোটের রাজনীতিতে সেই জোটগুলোর অবস্থান কিংবা এই জোটগুলো আসলে খুবই ক্ষুদ্র বলা চলে ভোটের রাজনীতিতে। তারপরেও কিন্তু তারা যার যার জায়গা থেকে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় তৈরি করছেন। সবাই কিন্তু আশাবাদী যে এই জোটের যে ছোট জোট হলেও, সামান্য কয়েকটি রাজনৈতিক দল হলেও তারা নির্বাচনের ফলাফল কিন্তু ভালো করবেন, কিংবা নির্বাচনের যে জায়গাটি সেই জায়গাটিতে মানুষের আস্থা বিশ্বাসের জায়গা থেকে তারা নিশ্চয়ই ভোট টানার চেষ্টা করবেন।
আমরা যেটি দেখার চেষ্টা করেছি যে জামাতের নেতৃত্বাধীন যে 11 দলীয় জোট, সেই 11 দলীয় জোট গঠন হওয়ার পর কিন্তু নির্বাচনের যে আসন বন্টন কিন্তু তাদের মধ্যে সেই সমঝোতাটুকু হয়নি। এই নিয়ে কিন্তু বেশ গত 24 ঘন্টা বাংলাদেশের রাজনীতিতে বেশ টানাপোড়েন ছিল। গতকাল রাতে কিন্তু এই টানাপোড়েনটি কিছুটা প্রশমিত হয়েছে। তারপরেও কিন্তু এই জোটের অন্যতম শরিক সেখানে কিন্তু একটু ভাঙন কিংবা বিষাদের সুর তৈরি হয়েছে। আমরা যেটি আলোচনা করতে চাই সেটি হলো যে জামাতের সঙ্গে যে জোটটি ছিল সেই জোটটি মূলত 11 দলীয় জোট। এই জোটের 11 দলীয় জোটের যে শরিকরা তারা কিন্তু আলাদা আলাদা ভাবেই কিন্তু আপনার মনোনয়ন দিয়েছিল। সেই জায়গায় আমরা যেটা দেখেছি যে জামাত 276টি আসনে মনোনয়ন দিয়েছিল, ইসলামি আন্দোলন 272টি, বাংলাদেশ খেলাফত মজলিস 94টি, ncp 47টি, এবি পার্টি 53টি, খেলাফত মজলিস 68টি, এলডিপি 24টি, জাগপা 3টি, খেলাফত আন্দোলন 11টি, নেজামে ইসলামী 6টি এবং বিডিপি নামে যে আরেকটি তাদের জোটের শরিক রয়েছে তারা 2টি আসনে আসলে মনোনয়ন দিয়েছিল। অর্থাৎ এই মনোনয়ন দেওয়ার পর কিন্তু তারা চিন্তা করেছে আসলে যে যতটি মনোনয়ন দেয় একটি আপোষের মাধ্যমে নিজেদের ঐক্যবদ্ধভাবে 11 দলীয় জোটকে এগিয়ে নেওয়ার। সে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যখন সমঝোতা হয়েছে কিংবা তাদের নিজেদের মধ্যে কথা হয়েছে, সেই কথার মধ্যে কিন্তু একটি ভাঙন তৈরি হয়েছে। অর্থাৎ পাওয়া না পাওয়ার জায়গায় অনেকেই বলছেন যে জামাত বেশি আসন নেওয়ার কারণে কিন্তু ইসলামি আন্দোলন তারা কিন্তু মনক্ষুণ্ণ হয়েছে। সেই জায়গা থেকে একটি বিরোধ আমরা দেখেছি। শেষ পর্যন্ত গতকাল রাতে যে জামাতের জোটের পক্ষ থেকে কিন্তু একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেই সংবাদ সম্মেলনে আমরা দেখেছি যে 300 আসনের মধ্যে 250টি আসনে আসলে সমঝোতা ডিক্লেয়ার করা হয়েছে। সেই সংবাদ সম্মেলনে আসলে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি মোহাম্মদ রেজাউল করিম তিনি আসেননি। এখন পর্যন্ত তার জন্য কিছু আসন রাখা হয়েছে। মূলত জামাতের সঙ্গে যে জোটটি করা হয়েছে সেই জোটের অন্যতম শক্তিশালী শরিক কিন্তু এই ইসলামি আন্দোলন, অর্থাৎ মুফতি রেজাউল করিম চরমোনাই পীর যিনি আছেন তিনি কিন্তু বেশ শক্তিশালী। সেই গতকাল রাতে যে সংবাদ সম্মেলনটি হয়েছে জামাতের আমির এবং জামাতের সেক্রেটারি তারা যে সংবাদ সম্মেলনটি করেন সেখানে কিন্তু রেজাউল করিমের জন্য একটি আসন বরাদ্দ ছিল, সেইখানে তিনি আসেননি। এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু জামায়াতের নেতাদেরকে প্রশ্ন করেছিলেন যে এটি আসলে ভাঙনের সুর কিনা, কিংবা এই জোটে কিন্তু ভাঙন ধরছে কিনা এর মধ্য দিয়ে। তিনি বলছেন যে না, আমরা ভাঙন বলতে চাই না, এটি আমরা আশাবাদী যে এই রেজাউল করিমের জন্য আসন বরাদ্দ রাখা হয়েছে, তিনি যদি আসেন সেই বিষয়গুলো নিজেদের মধ্যে আলোচনা করে সেটি পরিষ্কার করা হবে। কিন্তু এর মধ্যে কিন্তু আলোচনা রয়েছে যে মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন যে রাজনৈতিক প্ল্যাটফর্মটি রয়েছে সেই প্ল্যাটফর্মটি কিন্তু ইতিমধ্যে বিএনপির সঙ্গে যোগাযোগ করছে, অর্থাৎ বিএনপির সঙ্গে আসন সমঝোতার বিষয়টি এখনও কিন্তু যে সুযোগটি রয়েছে সেই জায়গায় তারা যোগাযোগ করছেন। কিন্তু এ ব্যাপারে আসলে এখন পর্যন্ত আলোচনার মধ্যেই বিষয়টি সীমাবদ্ধ। বিএনপির সঙ্গে কোনো বৈঠক হয়েছে কিংবা বিএনপির চেয়ারম্যান taraq Rahman এর সঙ্গে কোনো বৈঠক হয়েছে বলে কোনো সূত্রে আসলে এ বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। আমরা গতকালকে 11 দলীয় জোটের পক্ষ থেকে যে আসন বন্টন হয়েছে সেই আসন বন্টনের জায়গায় আমরা দেখতে পেরেছি যে জামাত 179টি আসনে প্রার্থী দিয়েছে, ncp কে দেওয়া হয়েছে 30টি, বাংলাদেশ খেলাফত মজলিসকে দেওয়া হয়েছে 20টি, খেলাফত মজলিসের আরেকটি অংশ পেয়েছে 10টি, কর্নেল অলির নেতৃত্বাধীন এলডিপি পেয়েছে 60টি, এবি পার্টি 3টি, বিডিপি 2টি, নেজামি ইসলামী পার্টি 2টি, জাগপা খেলাফত আন্দোলন নামে যে 2টি শরিক রয়েছে তাদের আসন আসলে এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। এই হচ্ছে অর্থাৎ জামাতের নেতৃত্বাধীন যে 11 দলীয় জোট, সেই জোটের শক্তি কিংবা আসন বন্টন। এবারে নির্বাচনে মূলত কয়টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে সেটি একটি আসলে বড় বিষয়, অনেকের জানার আগ্রহ থাকে এবারে নির্বাচনে আসলে কয়টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। আজ নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী, নির্বাচন কমিশন যেটি সর্বশেষ তথ্য দিয়েছে গণমাধ্যমকে, সেই তথ্য অনুযায়ী এ পর্যন্ত 51টি রাজনৈতিক দল আসলে নির্বাচনকে অংশ নিচ্ছে। এটি একটি বৃহৎ রাজনৈতিক মানে সংখ্যার দিক থেকে অনেক বেশি বলাই চলে যে 51টি রাজনৈতিক দল। সেই পাশাপাশি আমরা যেটি মানে প্রধান রাজনৈতিক শক্তি এবারে নির্বাচনে সেটি হচ্ছে bnp. বিএনপির সঙ্গে আসলে সমমনা দল রয়েছে আসলে 9টি। এর মধ্যে গণ অধিকার পরিষদ রয়েছে, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া অর্থাৎ নূরের যে দল, ভিপি নূরের দল, সেটি গণ অধিকার পরিষদ রয়েছে, নাগরিক ঐক্য রয়েছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রয়েছে, জমিয়তে উলামায়ে ইসলাম রয়েছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রয়েছে, গণফোরাম রয়েছে। এই বেশ কয়েকটি রাজনৈতিক দল কিন্তু এই বিএনপির জোটে রয়েছে। বিএনপিও তাদের আগের অবস্থান থেকে সরে গিয়ে তারা নতুন একটি প্ল্যাটফর্ম করার চেষ্টা করেছে, যে প্ল্যাটফর্ম থেকে আসলে জামায়াত ইসলামকে আসলে নেওয়া হয়নি। এর বাইরে কিন্তু বিএনপির যে জোট করা হয়েছে সেই জোটে ক্ষুদ্র ক্ষুদ্র বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে। এর মধ্যে যেটি হয়তো বলতে ভুলে গেছি সেটি হচ্ছে যে জাতীয় পার্টির অর্থাৎ আন্দালিব রহমান পার্থর দলও কিন্তু রয়েছে, তাকেও কিন্তু আন্দালিব রহমান পার্থকেও কিন্তু একটি আসন দেওয়া হয়েছে। রয়েছে ndm নামে আরেকটি রাজনৈতিক দল রয়েছে, সেই দলের একজন প্রার্থীও রয়েছেন। তিনি আসলে জাতীয় পার্টির চেয়ারম্যানের একসময় মুখপাত্র ছিলেন, তিনিও এই বিএনপির সঙ্গে রয়েছেন। এর মধ্যে কিন্তু যেটি দেখেছি যে বিএনপির সঙ্গে যে ছোট ছোট বেশ কয়েকটি দল তাদের রাজনৈতিক দলকে বিলুপ্ত করে রাজনৈতিক তারা কিন্তু বিএনপির সঙ্গে জোট গঠন করেছে, সেটি আমরা কিন্তু এবারে রাজনীতি দেখেছি। অর্থাৎ নিজেদের দলকে বিলুপ্ত করে বিএনপির সঙ্গে মিশে তারা একটি দল করেছে এবং বেশ কয়েকজন ছোট ছোট রাজনৈতিক দলের নেতাদেরকে কিন্তু বিএনপির পক্ষ থেকেও এই ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল। যেমন কর্নেল অলিকেও এই ধরনের প্রস্তাব দেওয়া ছিল। কর্নেল অলি কিন্তু নিজের দলকে আসলে বিলুপ্ত করেননি। তিনি কর্নেল অলির যে বিষয়টি রয়েছে, তিনি কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। এই bnp যারা প্রতিষ্ঠিত করেছিলেন তাদের মধ্যে কর্নেল অলি একজন, মুক্তিযোদ্ধা কর্নেল অলি, তার মধ্যে তিনি একজন। তিনি একসময় বিএনপিতে ছিলেন, তারপর বিকল্প ধারা করেছেন, তারপর এলডিপি করেছেন। এই নিয়ে তিনি রাজনৈতিক নানা রকম পালাবদলের মধ্য দিয়েই কিন্তু দীর্ঘ সময় ধরে এই বাংলাদেশের রাজনীতিতে টিকে আছেন। তিনি তার স্বতন্ত্র অবস্থান থেকে কখনো আসলে নড়তে চান না। সেই জায়গায় থেকে দাঁড়িয়ে কিন্তু বিএনপির সঙ্গে কোনো ধরনের আপোষে যাননি, কিন্তু চেষ্টা করেছিলেন সমঝোতা করার জন্য, কিন্তু তার মনোমত আসলে সমঝোতাটুকু হয়নি। কিন্তু তার যে মহাসচিব রয়েছে দলের, তিনি কিন্তু এলডিপি ছেড়ে, অর্থাৎ কর্নেল অলি বলয় ছেড়ে পদত্যাগ করে তিনি চলে গেছেন। এর মধ্যে আমরা দেখেছি যে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ কিন্তু বিএনপিতে গিয়েছে। এই নিয়ে কিন্তু গণ অধিকার পরিষদে বেশ টানাপোড়েন চলছে। অর্থাৎ গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়ে তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন, কিন্তু দলের যে প্রধান আপনার ভিপি নূর, তিনি কিন্তু নুরুল হক নূর কিন্তু দল থেকে বিলুপ মানে অর্থাৎ পদত্যাগ করেননি, তিনি দলেই আছেন। কিন্তু এই নিয়ে কিন্তু গণ অধিকার পরিষদে বেশ টানাপোড়েন আমরা দেখেছি। অর্থাৎ গণ অধিকার পরিষদের একটি অংশ এই বিষয়টিকে কখনো ভালোভাবে নেননি, কিন্তু কারণ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনয়ন বিতরণ করা হয়েছিল, 2 শতাধিক আসনে কিন্তু মনোনয়ন ডিক্লেয়ারও করা হয়েছিল। বলা হয়েছিল যে 300 আসনে গণ অধিকার পরিষদ নির্বাচনে অংশ নেবে। যখন দেখা গেছে যে 2টি আসনে সমঝোতা করে তারা আসলে বিএনপিতে চলে গেছে, জোটে চলে গেছে, তখন কিন্তু গণ অধিকার পরিষদের একাংশ কিন্তু চরম বিক্ষুব্ধ হয়ে ওঠে। সেটি যখন রাশেদ খানকে গণ অধিকার পরিষদের একটি অংশ আপনার দল থেকে বহিষ্কারের ঘোষণা দেয় কিংবা বহিষ্কারের চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়, প্রকাশিত হয়, তখন কিন্তু দলের প্রধান হিসেবে ভিপি নূর একটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, অর্থাৎ রাজনৈতিক কৌশল হিসেবে তারা এই কাজটি করেছেন, অর্থাৎ বিএনপিতে রাশেদ খান অংশ নিয়ে নির্বাচন করছেন, এটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তখন যখন ভিপি নূরের বিষয়টি কনফার্ম হলো, বিএনপিতে তিনি একটি আসন পেলেন, তখন কিন্তু দলের একটি অংশ আবার তাকে বহিষ্কার করেছে, এই ধরনের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চিঠি দেখা গেছে। তখন এই চিঠি যাদের নামে, যাদের স্বাক্ষরে সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়েছে তাদেরকে কিন্তু আমরা বহিষ্কার করতে দেখেছি। এবং এরপর থেকে কিন্তু গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান কি সেটা আসলে এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল যেগুলো গণ অধিকার পরিষদ কিংবা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, তারা বিএনপির সঙ্গে রয়েছে, তারা এই ব্যাপারে আর কোনো ধরনের আলোচনা কিংবা সমালোচনা শোনা যায়নি। এর বাইরে আসলে বাম একটি জোট, বাম গণতান্ত্রিক জোট নামে একটি জোট গঠন করা হয়েছে, সেখানেও প্রায় 6টি রাজনৈতিক দল রয়েছে যে তারা এই বাম গণতান্ত্রিক জোটে অংশ নিচ্ছে। এই জোটটিও আসলে বাম ধারার, মূলত এই জোটটি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির ব্যানারে এই জোটটি আসলে নির্বাচনে অংশ নিচ্ছে। এই জোটের থেকেও কিছু প্রার্থী আসলে ইতিমধ্যে আমরা দেখেছি যে দেওয়া হয়েছে। এছাড়া মানে গণার মতো যে রাজনৈতিক জোট বাংলাদেশের যে কয়টি নির্বাচনকে কেন্দ্র করে তৈরি হয়েছে, এর বাইরে গণার মতো আসলে তো সেরকম কোনো আসলে জোট এখন পর্যন্ত নেই। যা আছে একেবারেই ক্ষুদ্র ক্ষুদ্র জোট, আরও দুই তিনটি থাকতে পারে, কিংবা কোনো রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত শখ কিংবা ইচ্ছা কিংবা অভিলাষ থেকে নির্বাচনে অংশ নিচ্ছে ঠিক, হ্যাঁ, সেই জায়গা থেকে কিন্তু বড় কিন্তু পরিসরে এই তিনটি জোটকে আসলে দেখা হচ্ছে। একটি হচ্ছে যে bnp নেতৃত্বাধীন জোট, তার মিত্রদের নিয়ে সেই জোটটি গঠন করা হয়েছে। taraq Rahman দেশে ফেরার পর তিনি দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন এবং তিনি এই জোটটি পরিচালনা করছেন। আরেকটি হচ্ছে জামাতের নেতৃত্বাধীন 11 দলীয় জোট। 11 দলীয় জোটের একটি সংকট আমরা যেটি বলছি, 11 দলীয় জোটের অন্যতম যে শরিক, শক্তিশালী শরিক, সেটি চরমোনাই পীরের দল, তিনি কিন্তু এখন পর্যন্ত গুসা করে আছেন। তিনি শেষ পর্যন্ত আসলে এই জোটে আসবেন কিনা। যদি তিনি এই জোটে না আসেন তাহলে কিন্তু এই জোটের অর্থাৎ জামাতের বলয়ের যে শক্তির কিছুটা ঘাটতি হবে। তিনি যদি আবার বিএনপিকে সমর্থন দেন কিংবা বিএনপির সঙ্গে আসন সমঝোতা করেন, সেই জায়গা থেকে কিন্তু bnp আরও একটি শক্তি পাবে। আলোচনা আছে যে এই জোটটি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে যেতে পারে, কিন্তু জামাতও কিন্তু এখন পর্যন্ত আশাবাদী যে চরমোনাই পীরের দল তাদের কথা অনুযায়ী, তাদের আশ্বাস অনুযায়ী কিংবা তাদের প্রয়োজনীয় দাবি অনুযায়ী তাদের আসন দেওয়া হচ্ছে, তারা নিশ্চয়ই দু একদিনের মধ্যে ফিরবে। এর বাইরে যে আলোচনাটি করতে চাই, এবারে নির্বাচনে 51টি দল অংশ নিচ্ছে, যেসব 8টি দল রাজনৈতিক দল আসলে নির্বাচনে অংশ নিচ্ছে না। এর মধ্যে যেটি নিচ্ছে না, একটি দলকে আসলে সাময়িক নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করার কারণে আরেকটি যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এর বাইরে আরেকটি রাজনৈতিক শক্তি রয়েছে জাতীয় পার্টি। অর্থাৎ জাতীয় পার্টি যে নির্বাচনে অংশ নিচ্ছে সেই নির্বাচনটি হচ্ছে দুটি ধারার। একটি ধারা হচ্ছে যে জিএম কাদেরের নেতৃত্বাধীন একটি জাতীয় পার্টি, এই জাতীয় পার্টির অর্থাৎ bnp বলয়ের একটি জোট, আরেকটি হচ্ছে জামাতের বলয়ের একটি জোট, আরেকটি হচ্ছে যে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এই এবারের আসলে কারোর সঙ্গে কোনো রাজনৈতিক সমঝোতা কিংবা জোট করেনি, তারা এককভাবে 2 শতাধিক আসনে আসলে জাতীয় পার্টি অংশ নিচ্ছে। এই বিষয়টি জাতীয় পার্টির পক্ষ থেকে ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। জাতীয় পার্টির আরেকটি অংশ, অর্থাৎ সাম্প্রতিক সময়ে দলের নেতৃত্বের কোন্দলকে কেন্দ্র করে জাতীয় পার্টির একটি অংশ ABM Ruhul Amin Howlader এবং ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে আরেকটি দল, আরেকটি অংশ কিন্তু একটি জোট গঠন করেছে, যে জোটে আসলে রয়েছেন যে জাতীয় পার্টির একটি নিবন্ধিত দল, অর্থাৎ আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন যে দল, সেই দলটি আসলে রয়েছে। কিন্তু আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুর ভান্ডারিয়া থেকে আসলে নির্বাচন করতেন। এবার কিন্তু তার নেতৃত্বাধীন জাতীয় পার্টির একটি অংশকে নিয়ে 9টি দলকে নিয়ে আসলে মূলত, দুঃখিত, 9টি থেকে 14টি দল নিয়ে একটি জোট গঠন করা হয়েছে এই জাতীয় পার্টির। এই জোটে কিন্তু 4টি নিবন্ধিত রাজনৈতিক ছোট ছোট দল রয়েছে। এই 4টি নিবন্ধিত দল অংশগ্রহণ করেছে ঠিক, কিন্তু এর মধ্যে কিন্তু ABM Ruhul Amin Howlader তিনি কিন্তু নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন এবং পিরোজপুর ভান্ডারিয়া থেকে যিনি জাতীয় পার্টির যে প্রধান অর্থাৎ আনোয়ার হোসেন মঞ্জু, তিনিও কিন্তু নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এই জায়গায় এই জোটের কলেবর কিংবা এই জোটের পরিণতি আসলে কোন দিকে যাবে সেটি কিন্তু দেখার বিষয়। আসলে এই জোটটি 4টি দলকে নিয়ে গঠন করা হলেও কিন্তু এরপর কিন্তু এই জোটের পক্ষ থেকে কয়জন প্রার্থী লড়ছেন কিংবা কোন প্রক্রিয়ায় লড়ছেন সে বিষয়টি কিন্তু পরিষ্কার করা হয়নি। তাছাড়া দলের যাকে কেন্দ্র করে এই জোটটির আসলে কলেবর, তিনি যদি নির্বাচন থেকে সরে দাঁড়ান এবং তাদের দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি নির্বাচনে অংশ না নেন, সেই জায়গাটি আসলে কী হবে সেটি আসলে সামনের দিনগুলোতে বোঝা যাবে কিংবা দেখার বিষয়। এর বাইরে যেটি আলোচনা রয়েছে যে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি, জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছে। এই জোটটি কিন্তু বিএনপির সঙ্গে, দুঃখিত, এই জোটটি কিন্তু আসলে Awami league এর সঙ্গে গত 4 মেয়াদে নির্বাচন করে আসছে, কখনো মহাজোট, কখনো আসন সমঝোতা, নানান প্রক্রিয়া। এর মধ্যে 3বার বিরোধী দলের আসনে ছিল এই জাতীয় পার্টি।
জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু জাতীয় পার্টিকে আসলে স্বৈরাচারের দোসরের তকমা দেওয়া হয় এবং জাতীয় পার্টি গত ১.৫ বছরে কিন্তু নানান রকম রাজনৈতিক চাপ, রাজনৈতিক অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও তারা ইসিতে কিন্তু বেশ চাপ সৃষ্টি করা হচ্ছে ছাত্র জনতার পক্ষ থেকে যে এই দূষরদেরকে বাদ দিতে হবে, তাদের মনোনয়ন বাতিল করতে হবে, তারা কেন নির্বাচনে অংশ নিচ্ছে, কোন প্রক্রিয়ায় নিচ্ছে, এই বিষয়টিকে নিয়ে বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে জাতীয় পার্টি। এই জায়গায় দাঁড়িয়ে জাতীয় পার্টির নির্বাচনের সর্বশেষ পরিণতি আসলে কি হবে সেটি দেখার বিষয়। যদিও জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার যিনি আছেন তিনি কিন্তু ইতিমধ্যে বলার চেষ্টা করেছেন যে জাতীয় পার্টিকে মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর কিংবা নির্বাচনের মাঠে নামার পর কিন্তু জাতীয় পার্টি নানাভাবে অত্যাচার আক্রমণের শিকার হতে পারে, এই বিষয়টি কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এবং সেই সঙ্গে তিনি শামীম হায়দার পাটোয়ারি যিনি বলার চেষ্টা করেছেন যে এই নির্বাচনে যদি মাঠে জাতীয় পার্টি আক্রমণের শিকার হয় কোনো রাজনৈতিক দলে, সেটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সেই রাজনৈতিক দলের কর্মী, প্রার্থী কিংবা দলের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, এই পথটিও কিন্তু তিনি বাতলে দিয়েছেন যে কিভাবে তিনি রাজনীতিতে টিকে থাকতে চান কিংবা জাতীয় পার্টি কিভাবে নির্বাচনে অংশ নিতে চায়। যেটি আলোচনা করছিলাম যে ৮টি রাজনৈতিক দল এবার নির্বাচনে অংশ নিচ্ছে না, এর মধ্যে একটি বড় রাজনৈতিক দল হচ্ছে Awami league, যে একটি বিরাট বড় রাজনৈতিক শক্তি বলা হয় থেকে 30 থেকে 40 ভাগ ভোট যাদের রয়েছে, তারা নির্বাচনে অংশ নিচ্ছে না। অর্থাৎ এই দলটি সাময়িক কার্যক্রম নিষিদ্ধ। এর বাইরে যেটি রয়েছে সাম্যবাদী দল, কৃষক শ্রমিক জনতা লীগ, দিলীপ বড়ুয়ার নেতৃত্বাধীন যে রাজনৈতিক দলটি কৃষক শ্রমিক জনতা লীগ, অর্থাৎ এই কৃষক শ্রমিক জনতা লীগ, তিনি সেইটি আসলে নিচ্ছে না। National Awami party, workers party Rashed Khan মেননের নেতৃত্বাধীন জাসদ, অর্থাৎ জাসদ যেটি হাসানুল হক ইনুর নেতৃত্বাধীন জাসদ, বিকল্পধারা বাংলাদেশ, তরিকত ফেডারেশন, তৃণমূল bnp, জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম, এই রাজনৈতিক দলগুলো এবার নির্বাচনে অংশ নিচ্ছে না, কি তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিকীর দলও কিন্তু আমরা আশা করেছিলাম যে কৃষক শ্রমিক দল জনতা লীগ শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে কিংবা কোনো তরিকায় গিয়ে শেষ পর্যন্ত যুক্ত হবেন বঙ্গবীর, কিন্তু আমরা দেখেছি যে তিনি আসলে নির্বাচন থেকে ফাইনালি সরে দাঁড়িয়েছেন, তিনি নির্বাচন করছেন না। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই হচ্ছে ছিল আজকের জোটের বলয়ের, জোটের রাজনীতির আলোচনা। অর্থাৎ জোটের রাজনীতির পালাবদলে আসলে কোন দিকে যাচ্ছে ভোটের সম্ভাবনা। অর্থাৎ ভোট যত ঘনিয়ে আসছে, সক্রিয় হচ্ছে আসলে জোটের রাজনীতি, এবং জোটের রাজনীতি আসলে ভোটে বেশ সক্রিয় ভূমিকা রাখবে। এটি হচ্ছে আজকের বাংলাদেশের রাজনীতিতে বাস্তবতা। এবং ভোটের লড়াইয়ে এই জোট, কোন জোট কতটুকু শক্তিশালী হবে, কতটুকু অর্জন করে ক্ষমতায় যাবে কিংবা মানুষের আস্থা অর্জন করবে, সেটি এখন দেখার বিষয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা শেষ করছি। আমরা আগামী দিন যে আলোচনাটি করব সেটি আপনাদের কাছে বলে রাখি, যেসব রাজনৈতিক দল আসলে নির্বাচনে অংশ নিতে পারছে না, তাদের নেতারা কে কোথায় আছেন, কয়টি রাজনৈতিক দল অংশ নিয়ে কেন অংশ নিতে পারছে না, এবং আগামী নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি কিংবা ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা কি, সেই বিষয়টি নিয়ে আসলে আমরা আলোচনা করার চেষ্টা করব আগামী দিন। নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।